বহুরূপী গল্প, তার বিষয়বস্তু, সংক্ষিপ্ত ব্যাখ্যা। বহুরূপী রচনা করেছেন সুবোধ ঘোষ। এই বহুরূপী গল্পের প্রধান চরিত্র হরিদা। এই হরিদা অত্যন্ত দরিদ্র মানুষ, অত্যন্ত গরিব মানুষ, তবে তার জন্য সে নিজেই দায়ী বলেই মনে হয়। সে বাঁধা ধরা কোনো কাজ করে না, ঘড়ির কাঁটা ধরে সপ্তাহে একদিন বহুরূপী সাজে, সেখানে যেটুকু ইনকাম হয় তাই দিয়ে সে সংসার চালায়, তাতে খুব একটা কিছু হয় না। সেটাও যদি প্রত্যেক দিন করতো তাহলে তাও কিছুটা হতো। সে বিভিন্ন রকম রূপ ধারণ করে, কাপালিক, পাগল, পুলিশ, বিরাগী, এরকম অনেক কিছু। তো সবথেকে বাইজি সেজে তার বেশি ইনকাম হয়েছিল আট টাকা দশ আনা। আর দয়ালবাবুর পুলি লিচু বাগানের ছাত্রদেরকে ধরে মাস্টারমশাইয়ের কাছ থেকে আট আনা ঘুষ নিয়েছিল। পরে অবশ্য জানতে পারা যায় মাস্টারমশাই রাগ করেননি। তো শহরের সরু গলির ভিতরে তার বাড়ি। কথক এবং তার দুই বন্ধু সেখানে আসে সকাল বিকেল, চাটা করে দেয় হরিদা। চা, চিনি, বিস্কুট যা কিছু আনার, সিগারেট সবই কথক বা লেখকরাই আনে। তো একবার গল্প করলেন লেখকরা যে শহরের সবথেকে বড় লোক জগদীশবাবু, যার এগারো লক্ষ টাকা সম্পত্তি, তার বাড়িতে একটা একটা বিরাগী এসেছে, একটা সন্ন্যাসী এসেছে, হাজার বছরের হাজার বছরের বয় হাজার বছর তার বয়স, হিমালয়ের গিরি গুহা গিরি গুহাতে থাকে, বছরে একটা হরিতকি খায়, তার পায়ের ধুলো পাওয়া খুবই কঠিন, ভয়ানক দুর্লভ জিনিস, একমাত্র পেয়েছে এই জগদীশবাবু। সোনার বোল লাগা খড়ম উপহার দিয়েছিল, সেটা পায়ে ভরতে গিয়েই লেগ ডাস্ট অর্থাৎ ধুলোটা পেয়ে গেছে। ঠিক আছে, তবে তিনি কথাটা শুনে স্তম্ভিত হয়ে যান হরিদা। বলছে বেশ ঠিক আছে, তোমাদেরকে তোমাদেরকে আজকে সন্ধ্যায় একটা জবর খেলা দেখাবো, ওকে, তোমরা থাকবে। তো সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে চলে যায় হরিদা বিরাগী সেজে। সেখানে কথক এবং তার দুই বন্ধু এনারা এনারাও সেখানে উপস্থিত হন চাঁদা নেওয়ার অজুহাতে। সেখানে পৌঁছে, সন্ধেবেলায় পৌঁছে হরিদা দেখেন যে অহংকারে, এগারো লক্ষ টাকা অহংকারে বিরাগী বিরাগী মশাইকে তিনি গুরুত্ব দিচ্ছেন না, নেমে আসছেন না। সেই জন্য বিরাগী হরিদা তুচ্ছ তাচ্ছিল্য করেন, কিছুটা ওনাকে নসিহত করেন, নিন্দা করেন। তিনি ক্ষমা চান হরিদার কাছে। তারপরে তারপরে তা এক গ্লাস মাত্র জল পান করেন হরিদা জগদীশবাবুর কাছ থেকে, আর কিছু আর কিছু নেননি। তারপরে এই হরিদাকে, অর্থাৎ বিরাগীরূপী হরিদাকে বিরাগীরূপী হরিদাকে জগদীশবাবু বলেন যে আমার বাড়িতে কয়েকটা দিন থাকুন। তিনি থাকতে রাজি হলেন না। তারপর তীর্থ ভ্রমণ করার জন্য একশো এক টাকা উপহার দিতে চাইলেন, সেটাও হরিদা নিলেন না। কেবলমাত্র সেখানে গিয়ে ঠান্ডা জলটাই তিনি খেলেন। তারপরে জগদীশবাবু বিরাগীর কাছ থেকে, অর্থাৎ হরিদা রূপী হরিদা যে বিরাগী সেজেছেন, এই হরিদা বিরাগী বিরাগীর কাছ থেকে কিছু ধর্মের কথা, নীতি কথা শুনতে চাইলেন, তিনি তাকে শোনালেন। কথক ভবতোষ অনাদি এরা কিন্তু কিছুই বুঝতে পারলে না। তারপর বাড়ি ফিরে এসে দেখছে যে হরিদা যে ড্রেস পরে, যে ড্রেস আপ করে গিয়েছিল, যে ড্রেস আপ করে গিয়েছিল, উত্তরীয়, তারপরে গীতা ছিল, ঝোলা ছিল, সেগুলো পড়ে রয়েছে মাদুরে। তখন বুঝতে পারে যে আচ্ছা হরি গিয়েছিল। তখন হরিদাকে বললেন যে তুমি গিয়েছিলে তাহলে, বুঝতে পারলাম না, তোমার চোখের চাহনিটাও অন্যরকম ছিল। তবে যাই হোক, তুমি ভালো দেখিয়েছো, তবে টাকাটা তুমি নিলে না, তুমি ভুল করলে, এই জন্যই তোমার অভাব যায় না, অদৃষ্ট তোমার এই অপরাধ ক্ষমা করবে না, তোমার দারিদ্রতার কারণ হচ্ছে এটাই। হরিদা বললেন, দেখো দেখো আমি যদি টাকাটা নিতাম তাহলে আমার ঢং নষ্ট হয়ে যেত, আমি যে বিরাগী, অরিজিনাল বিরাগীর যে অভিনয় করেছি, টাকা নিলে তো সে আমি তো ডুপ্লিকেট হয়ে যেতাম, ওদের দলেই চলে যেতাম, তাই নিতে পারলাম না। পরে একদিন হয়তো বকশিস নেওয়া যাবে, হয়তো বেশি দেবে না, তবে তবে বিরাগী বা বহুরূপীর জীবনে এর থেকে বেশি আর কি দাবি থাকতেই পারে। এ হলো গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু। টেক্সটটা পড়তে হবে, টেক্সটটা না পড়লে কিন্তু হবে না। আর এই সামান্য ভিডিওতে কী আর বলবো, এই তো তিন মিনিট পেরিয়ে গেল, তাই বড় ভিডিও হয়ে গেল, কে দেখবে কে দেখবে না। যাই হোক, এই প্রশ্নগুলো থাকবে, প্রশ্নগুলো পড়বে, প্রশ্নগুলো দেওয়া আছে শর্ট ভিডিওতে, দেখে নিও।